আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ১৮ মাসের মধ্যে নির্বাচনের কথা বললেন সেনাপ্রধান। যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহায়তার অঙ্গীকার, রয়টার্সকে দেয়া সাক্ষাৎকার। পোশাক শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিয়েছে সরকার ও মালিকপক্ষ। অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহযোগিতা দেবে যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনূস জো বাইডেন ঐতিহাসিক বৈঠক। নির্বাচন কেন্দ্রিক সংস্কারে সরকারকে যৌক্তিক সময় দেওয়া উচিত। সেনাপ্রধানের সাক্ষাৎকারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সতর্ক প্রতিক্রিয়া। নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষে দ্রুত নির্বাচন হওয়া জরুরি বললেন মির্জা ফখরুল। এটা সেনাপ্রধানের ব্যক্তিগত অ্যাসেসমেন্ট বললেন জিএম কাদের। জামায়াতের পক্ষ থেকেও নির্বাচনের সময়সীমা বলা হবে বললেন গোলাম পরোয়ার। এ সরকারের মেয়াদ এক বছরের বেশি হওয়া উচিত নয় বললেন কর্নেল অলি আহমেদ। চকরিয়ায় অভিযানকালে ডাকাতের ছুরিকাঘাতে সেনা কর্মকর্তা নিহত, ৬ জন আটক। ক্ষমতার চেয়ে জনগণকে বেশি গুরুত্ব দিতে হবে বললেন বাইডেন। জাতিসংঘের সাধারণ পরিষদ শেষবারের মতো ভাষণ। শেয়ার কারসাজিতে জড়িত সাকিব, ৭ ব্যক্তি প্রতিষ্ঠানকে বিএসইসির জরিমানা। দৈনিক সমকাল। ডক্টর ইউনূসের সরকারকে পূর্ণ সহায়তা বাইডেনের। বাংলাদেশ যুক্তরাষ্ট্র বৈঠক। যে কোনো প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আশ্বাস। অর্থনৈতিক সহযোগিতা, গণতন্ত্রের পথে উত্তরণ, সংস্কার পদক্ষেপ সহ নানা বিষয়ে আলোচনা। কূটনৈতিক প্রতিবেদক ও নিউ ইয়র্ক প্রতিনিধি। অস্ত্র ছাড়া ডিউটি, বিশ্রাম প্লাস্টিকের বিছানায়, গাবতলী পুলিশ ফাঁড়ি। মামলা জিডি নিম্নমুখী, পুলিশ বাহিনী সংস্কারে ৩ বিষয়ে প্রাধান্য। শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিলেন মালিকরা। কানপুরে নিরাপত্তা জোরদার শান্ত মুশফিকদের। তানজিমকে হারিয়ে দিশেহারা মা বাবা, ডাকাতের ছুরিকাঘাতে নিহত সেনা কর্মকর্তা। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান, ১৮ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সহায়তা করব।
দৈনিক যুগান্তর, বার্তা পরিষ্কার হবে, উন্মোচিত হবে সম্ভাবনার দ্বার। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে বাংলাদেশ। দ্বিপাক্ষিক বৈঠকে ডক্টর ইউনূসকে জো বাইডেন, পাশে থাকবে যুক্তরাষ্ট্র। সংস্কার সম্পন্ন করে ১.৫ বছরের মধ্যে নির্বাচন, রয়টার্সকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত, বিএনপি ও জামায়াতের অভিমত। মাগুরায় সড়কে ঝরল তিন ভাইয়ের প্রাণ। মামলা হলেই গ্রেপ্তার হয়রানি নয় বললেন ডিএমপি। জড়িতদের চিহ্নিত করতে কমিশন গঠনে রিট। শেখ হাসিনার শাসনামলে গায়েবী মামলা। কেন্দ্র থেকে মাঠ প্রশাসনে নীরব অস্থিরতা। গুরুত্বপূর্ণ পদে বিদায়ী সরকারের ঘনিষ্ঠজনরা। সেনাপ্রধানের বক্তব্যে নির্বাচন নিয়ে সন্দেহ দূর হয়েছে। দৈনিক আজকের পত্রিকা, ৭৭ জন বেড়ে শহীদের তালিকায় ৭০৮ জন। বৈষম্য বিরোধী আন্দোলন, তালিকা প্রাথমিক, পরে আরও বাড়তে পারে। সংশোধন পূর্ণাঙ্গ করার সুযোগ রাখা হয়েছে। ইউনূসকে সমর্থন বাইডেনের, জাতিসংঘে বৈঠক। ছাত্র জনতার অভ্যুত্থানের কথা জানান ইউনূস। দেশ পুনর্গঠনে চাইলেন যুক্তরাষ্ট্রের সমর্থন। বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের ও কিছু করা উচিত বললেন বাইডেন। কানাডা ট্রুডোর সঙ্গেও ইউনূসের বৈঠক। তৌহিদ জয়শঙ্কর বৈঠক। সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখায় জোর, কূটনৈতিক প্রতিবেদক। সংস্কার শেষে গণতন্ত্রে ফিরতে বছর দেড়েক লাগতে পারে, রয়টার্সকে দেয়া সাক্ষাৎকার সেনাপ্রধানের। শ্রমিকদের দাবি পূরণ, সব কারখানা খুলছে তৈরি পোশাক শিল্প। ডাকাতের ছুরিতে সেনা কর্মকর্তা তানজিম নিহত। এনআইডি জালিয়াতি, সাবেক সেনাপ্রধান আজিজের ভাইদের এনআইডি বাতিল। কারসাজির শাস্তি পেলেন সাকিব, জরিমানা ৫০ লাখ। শেয়ার বাজার, রাজনৈতিক বিবেচনার প্রকল্প বাতিল শুরু আওয়ামী লীগ সরকারের প্রকল্প। মাদারীপুরের শিবচরে মুজিব আন্তর্জাতিক কনভেনশন সেন্টার নির্মাণ প্রকল্প বাদ। গৃহায়ন ও গণপূর্তের ৬ প্রকল্প বাতিল, যার ব্যয় ৫,৫০০ কোটি টাকা। বাতিলের তালিকায় ১,০০০ কোটি টাকা ব্যয়ের আরও ৯টি প্রকল্প।
দৈনিক কালের কণ্ঠ, গোয়েন্দা নজরে নতুন ডিসিরা, ৩ কোটি টাকার চেক তদন্ত করবে সরকার, ৩ দিনের আগেই তদন্ত প্রতিবেদন পাব বললেন জনপ্রশাসন সচিব। বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস নিউ ইয়র্কে ডক্টর ইউনূস বাইডেন বৈঠক। তৌহিদ জয়শঙ্কর বৈঠক, বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নিতে একমত। ১.৫ বছরের মধ্যে নির্বাচন, দেশ জুড়ে আলোচনা। সেনা কর্মকর্তা হত্যার মাধ্যমে দুষ্কৃতিকারীরা অবস্থান জানান দিয়েছে, বিবৃতিতে তারেক রহমান। পোশাক শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিয়েছেন মালিকরা, ৪ উপদেষ্টার বৈঠক। আর্থিক খাত সংস্কার ও পাচার রোধে সহযোগিতা চেয়েছি, আইএমএফের সঙ্গে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা। সোনা চোরাচালানে বিপুল বৈদেশিক মুদ্রা হারাচ্ছে দেশ। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাহিরের খবর। হিজবুল্লাহর সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি। হিজবুল্লাহ রাজনৈতিকভাবে প্রভাবশালী একটি শিয়া মুসলিম সংগঠন। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে ২০০৬ সালে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়। হিজবুল্লাহর আনুমানিক ১,২০,০০০ থেকে ২ লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। মিয়ানমারে অভ্যুত্থান বিরোধীদের মৃত্যুদণ্ড দিচ্ছে জান্তা। কমলাকে সমর্থন দিলেন ৪ শতাধিক নীতি নির্ধারক। যুক্তরাষ্ট্রে কমেছে খুন, ধর্ষণ ছিনতাই বেড়েছে গাড়ি চুরি। দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত সিঙ্গাপুরের সাবেক মন্ত্রী। যুক্তরাষ্ট্রের পদক্ষেপ যুদ্ধের অবসান ঘটতে পারে বললেন জেলেনস্কি। ডেনমার্ক ও জার্মানিতে যুক্ত করবে সুড়ঙ্গ। দৈনিক আনন্দবাজার, চিঠি পরিবারের ময়নাতদন্তের ঘরে বাইরের লোক, চিঠিতে কি কি আছে? ১৪,০০০ নিয়োগে রইল না কোনো বাধা। কম আলোয় কম সময়ে প্রক্রিয়া নিয়ে প্রশ্ন, জেনে বুঝেই কি ত্রুটি ময়নাতদন্তে? জল্পনাই সার, দেখা হলো না মমতা কেষ্টর। জল ছাড়বে ডিভিসি, আগেই জেলায় সতর্কবার্তা রাজ্যের। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।